ইমানের পরে প্রথম নামাজ আদায় করতে হবে। হে আমার ভাই, গভীর মনোযোগ। এই নামাজ আপনি ইমানদার, ইমান আনার পরে আপনার প্রথম কাজ হলো নামাজ। আপনি যখন নামাজ পড়া শুরু করবেন তখন আপনি মুসলমানের মধ্যে দাখিল হইতেছেন। নামাজের পর রোজা, হজ, যাকাত, পর্দা, পুশিদা, জিকির, আজকার, হালাল হারাম, মা বাবার হক আদায় করা, স্ত্রীর হক আদায় করা, ছেলে মেয়ের হক আদায় করা, ভাই বোনের হক আদায় করা, পাড়া প্রতিবেশীর হক আদায় করা, আত্মীয় স্বজনের হক আদায় করা, যখন ক্রমান্বয়ে ইসলামের কর্মগুলো আপনার মধ্যে সন্নিহিত হবে, আপনার মধ্যে এগুলো প্রবেশ করবে, তখন আপনি হবেন পরিপূর্ণ মুসলমান। এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন। ওরে আমার বান্দারা, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো, আর পরিপূর্ণ মুসলমান না হইয়া মরিও না। পরিপূর্ণ মুসলমান না হইয়া, তাহলে মুসলমানের তো অপরিপূর্ণ থাকে, মুসলমান মুসলমানের তো কি থাকে? যেমন মনে করেন আমি নামাজ পড়ি, রোজা রাখি, যাকাতও দেই, কিন্তু সম্পদ আছে হজ করি না, তাহলে কি আমি পরিপূর্ণ মুসলমান হইলাম? একটা দিক আমার অপরিপূর্ণ রয়ে গেল, কি হজ, কি হজ, তাহলে আমি অপরিপূর্ণ মুসলমান হয়ে গেলাম। তো এই কথাটাই বলছে, পরিপূর্ণ মুসলমান না হইয়া মরিও না। তাহলে আমার উপর যতগুলা হুকুম আহকাম আছে সবগুলা সুন্দর করে পালন করে আমি মৃত্যুবরণ করতে হবে, আমি মুসলমান হয়ে আল্লাহর কাছে, আল্লাহ রসুলের কাছে হাজির হয়ে যাব। ভাই, নবী ছাড়া তো আমাদের উপায় নাই। নবী কত কষ্ট করছেন আমাদের জন্য, আপনি কি চিন্তা করেছেন? আমার নবী আপনার আমার জন্য কত কষ্ট করেছেন। এই যে আজকে আমরা কোরআন শরীফ পড়ি, আপনি কি জানেন এই যে এটা আল্লাহর ওহী? এটা কি আল্লাহর ওহী? এই তিরিশ পারা কোরআন হলো আল্লাহর ওহী। এই ওহির কত ওজন আপনি জানেন? আপনি তো কোরআন শরীফ তিরিশ পারা আলগি দিয়ে নিয়ে যাই গিয়া বাড়িতে, আপনার কাছে কোরআন শরীফের ওজন এক কেজি দেড় কেজি মনে হয়, ঠিক না? কিন্তু এই ওহির ওজন কতটুকু দেখেন। নবী আপনার আমার জন্য কি কষ্ট করেছেন। আমার নবী যখন সফর অবস্থায় থাকতেন, সাহাবাই কেরামের কোন কোন সাহাবাই কেরামের উরাতের উপর মাথা রাখিয়া নবীজি ঘুমাইতেন। আরে সাহাবাই কেরাম নবীকে কত ভালোবাসতেন, তারা সবসময় চাইতেন যে নবীকে যেন মাথায় নিয়ে রাখেন।
নবীকে যেন সবসময় মাথার উপরে রাখতে পারেন তারা চেষ্টা করতেন। নবীজি সফর অবস্থায় আছেন, এক জায়গায় উট থেকে নামলেন, শরীরটা দুর্বল মনে হইল, ক্লান্ত মনে হইল। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, একটু বিশ্রাম করবেন নি? নবীজি বলে, সাহাবী রে, একটু তো বিশ্রাম করা দরকার। কয়, দ্রুত বেগে তাঁবুর ব্যবস্থা করা। তাঁবু টাঙ্গানো হলো, তাঁবুর ভিতরে ঢুকছেন সাহাবী, ঢুকছেন নবী ঢুকছেন। সাহাবী সুন্দর করে নামাজের সুরতে বসে না, যেভাবে সুরতে বসছেন, বসার পরে নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার উরুর মধ্যে মাথা রাখিয়া ঘুমাইয়া ফালা। কারণ বালিশ হইব কোথায় তখন? নবীজি কোথায় পেয়েছেন? সাহাবী উরুর মধ্যে। এরকম আছে না আমাদের ছেলেমেয়েরা এভাবে ঘুমাইলেন, আমাদের মা বাবার কোলের মধ্যে এভাবে নবীজি ঘুমাচ্ছেন। কিছুক্ষণের পরে জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসছেন। ওহী নিয়ে আসার সাথে সাথে নবীজির ঘুম ভেঙে গেল, ওহী নাজিল হওয়া শুরু হয়ে গেল। সাহাবী বলতেছে, ও জগতের মানুষ শোনো রে, ওহির কত ওজন। জিবরাইল যখন ওহী নিয়ে নবীর কাছে আসছেন, নবীজির শরীরটা ঘাম দিল, আর আমার মাথার মধ্যে, আমার উরুর মধ্যে যে নবীর মাথা মোবারক ছিল, এই মাথা মোবারকের এত চাপ আমার কাছে মনে হইল যেন আমার উরুটা চ্যাপ্টা হইয়া যাবে। এত ভারী, এত ওজন, ওহির এত ওজন। শুধু তাই নয়, নবী সফর অবস্থায় আছেন ওটের উপরে। নবীদের ওটের নাম হলো কাসোয়া। ওটের নাম কি? কাসোয়ার মধ্যে সওয়ার আছেন, জিবরাইল ওহী নিয়ে আসছেন। তখন কাসোয়া হাঁটতে পারে না, কাসোয়ার এমন অবস্থা, কাসোয়া পাউগুড়া এভাবে কাঁপতে আছে যেন কাসোয়া মাটির নিচে দেবে যাবে। এত ভারী, এত ওজন, ওহির ওজন। ওই নবী এত কষ্ট করছেন। আম্মা জান আয়েশা বলে, হো জগতের মানুষ, তোমরা তো কোরআন শরীফ পাইবা ভবিষ্যতে লিখিত আকারে, কিন্তু জানো নি এই কোরআনের ওজন কতটুকু? কোরআন যে কত বড় তাজাল্লি পূর্ণ একটা ওহী, একটা কালাম। আমার নবী যখন মাঘ মাসে শীতের মধ্যে বরফের অবস্থা, এমন অবস্থায় নবীজি যখন শরীরে কাপড় থাকতো না, এমন অবস্থা ওহী নাযিল হইল, নবীর শরীর মোবারক ঘামাইতে থাকতো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মাঘ মাসে শরীরে যদি ঘামায় কেমন হবে? চতুর্দিকে বরফের মতো ঠান্ডা, আর নবীজির ঘাও শরীর মোবারক ঘামতেছে, শুধু ওহী নাজিলের কারণ। নবী আপনার আমার জন্য কত কষ্ট করলেন। এই কোরআন আপনার আমার কাছে নবীজি দিয়া গেলেন।
নবীজি দুনিয়া থাকতে সাহাবায়ে কেরামকে বললেন, তাআল্লামুল ফরাইদা ওয়াল কুরআন ওয়া আল্লিমুন নাস। হে আমার সাহাবারা, তোমরা ফরজগুলো শিক্ষা অর্জন করো। কোন কোন আমলটা ফরজ, রোজার মধ্যে কয়টা ফরজ, হজের মধ্যে কয়টা ফরজ, উজুর মধ্যে কয়টা ফরজ, তায়াম্মুমে কয়টা ফরজ, নামাজের মধ্যে কয়টা ফরজ, জানাজার নামাজে কয়টা ফরজ, বিবাহের মধ্যে কয়টা ফরজ, এই ফরজগুলো তোমাদের জানা দরকার। এই জন্য নবীজি আদেশ করেছেন, তাআল্লামুল ফরাইদা, হে আমার উম্মত, তোমরা ফরজগুলা শিক্ষা অর্জন করো, ফরাইদা ওয়াল কুরআনা, এবং কুরআনও শিখো, ওয়া আল্লিমুন নাস, মানুষদেরকে শিখাও। তুমি ফরজ নিজে শিখো, অন্যকে শিখাও, কোরআন নিজে শিখো, অন্যকে কোরআন শিখাও। ফাইন্নি মাকবুদুন, নবী বলেন, ও আমার সাহাবারা, আমি তো চিরদিন তোমাদের কাছে থাকবো না, একদিন তো দুনিয়া থেকে আমাকে আমার মালিকের কাছে চলে যাইতে হবে। এই জন্য তোমরা আজ থেকে তোমরা এটা এই তালিমটা তোমরা শুরু করে দাও। কোন কোন আমলটা ফরজ, কোরআন যারা শিখতে পারে না তাদেরকে কোরআন শিখাও, নিজে কোরআন শিখো, যারা ফরজ জানে না তাদেরকে জানাইয়া দাও, এটা তোমাদের দায়িত্ব। এটা কি? এই যে নবী আপনার আমাকে এত কষ্ট, এত দামি, এত ভারী, এত শক্তিশালী একটা ওহির কিতাব আল কোরআন দিয়ে গিয়েছে। আমাদের মধ্যে জরিপ করলে দেখা যায় শতকরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমান কোরআন শরীফ পড়তে পারে কিনা? তাহলে কি জবাব দিবেন আমার নবীর কাছে? আমার নবী যদি কষ্ট করে, উম্মত রে, এত কষ্ট করে আমি তেইশটা বছর কোরআন ধারণ করেছি, কোরআন নাজিল আমার উপর হয়েছে, বান্দা উম্মত রে, তুই কেন কোরআন পড়া শিখলি না, কোরআন অনুযায়ী কেন আমল করলি না, আমি নবীর সুন্নত তরিকায় কেন জীবন যাপন করলি না, কি উপায় হবে আপনি বলেন? হে আমার ভাই, নবীর সাফায়াত ছাড়া আমাদের জান্নাতে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। আছে? নবীর সাফায়াত ছাড়া আমাদের জান্নাতে কোনো যাওয়ার ব্যবস্থা নাই। নবীর সাফায়াত অবশ্যই আমাদেরকে লাগবে। এখন যেই নবী আপনাকে হাসরের মাঠে সাফায়াত করবে, এই নবী আবার হাসরের মাঠে আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা করবে। এই বিষয় এই নবী আবার কি করবে? এই উম্মতের উপরে আবার আল্লাহর কাছে নালিশও করবে, সাফায়াতও করবে, নালিশও। তো যারা সাফায়াত পাবে তারা তো ভাগ্যবান, জান্নাত আর জান্নাত। আর যাদের বিষয়ে নবীজি অভিযোগ করবেন তাদের কপাল কি হবে? সাফায়াত তো শেষ, তো অভিযোগের পরে বিচার মামলা করে শেষ পর্যন্ত কই যাইব?
জাহান্নামে।
আল্লাহ বলে, হে আমার বান্দারা শোনো, হাসরের মাঠে আমার নবী আমার কাছে বিচারে দিবে। ওয়াকালা রাসূল ইয়া রাব্বি ইন্নী ইন্নী তাকামুজু ইন্নী তাখাজু ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি, আমার রাসূল বলবে, হে আমার রব, হে আমার মাওলা, হে আমার আল্লাহ, আপনার কাছে আমার এই জাতি, এই জাতি, এই আমার কওম, এই আমার উম্মতের বিষয়ে আপনার কাছে আমার নালিশ আছে। আমি যে তাদের কাছে কোরআনটা দিয়ে আসছিলাম, এই যে আপনার বাণী ওহী মুবারক কোরআনুল কারীম, কোরআনুল মাজিদ আমি তাদের কাছে দিয়ে আসছিলাম, হাদাল কোরআন মাহজুরা, তারা এই কোরআনটাকে অবহেলা করেছে। আজকে কোরআন আমাদের কাছে অবহেলিত কিনা দেখেন। কোরআন আপনি ঘরের ভিতরে তক্তার উপর ফালাইয়া রাখছেন, বালু ফরতে ফরতে কোরআনের অবস্থা খারাপ। আপনি প্রতিদিন টিভির পর্দার কাপড়টা ধুন, সপ্তাহে সপ্তাহে একবার ধুন, কিন্তু কোরআনের গিলাফটা বছর কি বছর বালু পড়ে আছে, একদিনও তো আরো আপনি চিন্তা করলেন না। বাহ্যিকভাবে তো কোরআন আমাদের ঘরের মধ্যে অবহেলিত, ঠিক কিনা বলেন? নাকি এটা মিথ্যা কথা? তো নবীজি এই কথা বলছেন, কোরআন অনুযায়ী জীবন যাপন করছেন না, কোরআন অনুযায়ী নবীর কথা শুনছেন না, নবীকে মান্য করছেন না। এই জন্য আল্লাহ তাআলার কাছে নবীজি বিচার চাইবেন। নবী যদি আপনার আমার জন্য বিচার আল্লাহর কাছে চায়, আর নবীর সাফায়াত থেকে যদি আমরা বঞ্চিত হই, জান্নাতে যাওয়া কিয়ামত পর্যন্ত সম্ভব নয়। ঠিক কিনা বলেন? তাহলে কোরআন শিখা দরকার আছে কিনা? নবীকে ভালোবাসতে হলে কোরআন শিখতে হবে। এরপরে দেখেন নবী আপনার আমার জন্য কত বেকারার, উম্মত যেন বেশি বেশি জান্নাতে যায়, উম্মতকে জান্নাতে বেশি বেশি নেওয়ার জন্য, বেশি উম্মতকে জান্নাতে পাঠার জন্য নবী বিভিন্ন আমল আমাদেরকে দিয়েছেন। এর মধ্যে একটা আমল হলো নবীজির প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়া, বেশি বেশি দুরূদ শরীফ পড়া, বেশি বেশি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা সবচেয়ে ছোট না? অনেক বড় বড় দুরূদ আছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আনজিলহুল মাকাদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ কামা তুহিব্বু ওয়া তারদা লাহু, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন কুল্লামা গাফালা মিন যিকরি গাফিলুন। এরকম অনেক দোয়া হাদিস দুরূদ শরীফ হাদিস শরীফের মধ্যে আছে। এর মধ্যে সবচেয়ে ছোট দুরূদ শরীফ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি সবসময় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে যত বেশি দুরূদ শরীফ পড়তে পারবেন তত নবীজির নিকটবর্তী আপনি হতে পারবেন।
নবীজি হাদিস শরীফের মধ্যে, ও আমার উম্মত, যে উম্মত বেশি বেশি আমার প্রতি দুরূদ শরীফ পড়বে, হাসরের মাঠে সে ব্যক্তি আমি নবীর বেশি কাছাকাছি থাকবে। যেমন মনে করেন নবীজি আছেন আপনাদের রামনগর, আরেকজন মানুষ আছে কংসনগর, নবীর উম্মত। আর যে বেশি বেশি নবীর প্রতি দুরূদ শরীফ পড়ছে, এই লোকটা নবী রামনগর এই জায়গায় আছেন, তাহলে নবীর কাছাকাছি হইলে পাঁচ থেকে দশ হাত দূরে হবে, এর বেশি তো না। কাছাকাছি না কংসনগর হইব? কাছাকাছি কংসনগর হইব? তাহলে কংসনগরের দূরবর্তী উম্মত না হইয়া নবীর কাছাকাছি উম্মত হইতে হলে আপনাকে বেশি বেশি নবীর প্রতি দুরূদ শরীফ পড়তে হবে। কি পড়বেন? সাল্লাল্লাহু। এত ছোট দুরূদ আর আছে? এটা সবসময় পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর প্রতি বেশি বেশি যখন আপনি দুরূদ পড়বেন, নবীর কাছাকাছি হবেন। আর নবীর কাছাকাছি আপনি থাকতে পারলে আপনার কপালে নবীর সাফায়াত নসিব হয়ে যাবে, নসিব হয়ে যাবে। তারপরে নবী আরো চিন্তা করেছেন, আমার উম্মত যেন বেশি বেশি জান্নাতে যায়, তার জন্য নবীজি কিছু নফল ইবাদতের সবক দিয়েছেন, নফল ইবাদতের সবক দিয়েছেন। যেমন নবীজি যখন মেরাজে গিয়েছেন, কোথায় গেছেন? মেরাজে গিয়েছেন। তো নবীজিকে জান্নাত দেখানো হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার উম্মতের জন্য বানানো হয়েছে, এটা এই জান্নাত, এটা ওই জান্নাত, এই জান্নাতের বাগানটা দেখেন কত সুন্দর, জান্নাতের ওই বাগানটা দেখেন সুন্দর, ওই জান্নাতের মাঠটা দেখেন কত সুন্দর, জান্নাতের বিল্ডিংটা দেখেন কত সুন্দর। নবীজিকে ঘুরে ঘুরে ফেরেশতা দেখাচ্ছেন। নবীজি জান্নাতের বারান্দার মধ্যে হাঁটতেছেন, হঠাৎ করে নবীর সামনে দেখলেন কিছু হাঁটার আওয়াজ, পায়ে পায়ে হাঁটতে গেলে একটা আওয়াজ হয় না, আওয়াজ শুনতে পাইলেন। তারপরে নবীজি এটা বুঝতে পেলেন আমার বেলালের পায়ের আওয়াজ। কার আওয়াজ? নবীজির আশেক, আশেকের রাসূল হযরত বেলালের পায়ের আওয়াজ। নবী জান্নাত থেকে মেরাজ থেকে দুনিয়া চলে আসলেন। একদিন বেলালকে কাছে পাইয়া বেলালকে প্রশ্ন করলেন, বেলাল, জান্নাতে তোমার পায়ের আওয়াজ আমি শুনতে পাইলাম, আমার আগে আগে তুমি জান্নাতে হাঁটতেছো, আমার আগে আগে। স্বাভাবিক, গোলাম তো সামনেই থাকে।
সরেন, সারাইতেছে, সরেন। তো যে বাটা সারাইতেছে কইতেছে, হ্যাবাটা কি মন্ত্রী নি? হ্যাবাটা গোলাম না? মন্ত্রীর গোলাম, ঠিক না? তো গোলাম তো সামনেই থাকে। সবচেয়ে বড় কথা হলো জান্নাতে কেমনে গেল, এইটা হলো আশ্চর্যের বিষয়। তো বেলালকে দেখলাম জমিনে, কোথায়? তো বেলাল জান্নাতে গেল কিভাবে? দুনিয়াতে বেলালকে কাছে পাইয়া জিজ্ঞাসা করলেন, বেলাল জান্নাতে তোমার পায়ের পদধ্বনি শুনতে পাইলাম, কি আমল করো তুমি বলো? বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো তেমন অতিরিক্ত কোনো আমল করি না, তবে আমি একটা আমল বেশি করি। নবী গো, যখন আমার অজু ছুটে যায় তখন আমি অজু করি, অথবা পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পাঁচবার আমি অজু করি। যখন আমি অজু করি তখন তাহিয়াতুল অজুর নামে আমি দুই রাকাত নফল নামাজ পড়ি। কি নামে? তাহিয়াতুল তাহিয়াতুল অজুর নামে। এতে বোঝা যায় এই হাদিসের দ্বারা তাহিয়াতুল অজুর আমল যদি আপনি বেশি বেশি করতে পারেন, বেলালের পদে পায়ের পদধ্বনি যদি জান্নাতে শুনতে নবী পায়, আপনি যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে পরে যদি নফল ইবাদত হিসাবে আপনি বেশি করতে চান, তাহলে আপনাকে প্রতি বেলা ওযু করার পরে পরে নামাজের জন্য যখন আপনি ওযু করবেন, মসজিদে প্রবেশ করবেন, প্রবেশ করিয়া সর্বপ্রথম আপনি তাহিয়াতুল ওযুর দুই রাকাত নফল নামাজ পড়বেন। এটা প্রতি ওয়াক্তে পড়তে পারেন, যখন ওযু করবেন তখনই পড়বেন। অর্থাৎ এই নামাজটা সম্পর্কে কার সাথে? ওযুর সাথে। কার সাথে? ওযু করবেন তো দুই রাকাত নামাজ পড়তে পারবেন, মসজিদে হোক বাড়িতে হোক, যেখানে মনে চায় সেখানে। আপনি গাড়িতে আছেন, ওযু করে তাড়াতাড়ি গাড়িতে উঠে গেছেন, এখন তার নামাজ আমি পড়তে পারলেন না, গাড়ি সিডি বই আল্লাহু আকবার, তাহিয়াতুল ওযু করে নেন। কারণ তাহিয়াতুল ওযুর কোনো ওয়াক্ত নাই, টাইম নাই, সময় নাই। এটা সম্পর্ক হলো ওযুর সাথে। সম্পর্ক কার সাথে? ওযুর সাথে। তাহলে এই তাহিয়াতুল ওযুর আমল করলো লোকটা কি যেতে পারে জান্নাতে? তবে এর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া না নামাজ না পড়া? শুধু তাহিয়াতুল ওযু করলে হইব? এটা তো নফল, ফরজ আমল আগে করতে হইব। করার পরে প্রতিদিন প্রতি বেলা প্রতি সময় যখন ওযু করবেন তখন তাহিয়াতুল ওযু দুই রাকাত নফল নামাজ পড়বেন। জান্নাতে যাওয়ার আরেকটা রাস্তা নবীজি বলেছেন, উম্মতরে যখন তোমরা মসজিদে প্রবেশ করবা, মসজিদ হলো আল্লাহর ঘর, বাইতুল্লাহ। মসজিদ কার ঘর? যখন তুমি মসজিদে প্রবেশ করবা রে উম্মত, তখন তুমি দুই রাকাত নফল নামাজ পড়িও। দুখিল মসজিদ নামে, দুখিল বা তাহিয়াতুল মসজিদ নামে। দুখিল মসজিদ, তাহিয়াতুল মসজিদ একই কথা, শব্দ দুইটা আর কি, কিন্তু জিনিস কিন্তু একটা। কেউ কো লাউ, কেউ কো কদু, কেউ ছাগল কও, কেউ বকরি কও। তো তাহিয়াতুল ওযু আরে তাহিয়াতুল মসজিদ আর দুখিল মসজিদ একই জিনিস, নাম দুইটা আর কি। নবী বলছেন তুমি যখন মসজিদে প্রবেশ করবা বসবা না। মসজিদে প্রবেশ করে বসা যাইব? আমাদের মধ্যে একটা অভ্যাস আছে, অনেকে মসজিদে যাই আগে বইয়া লয়, বইয়া দাঁড়াই এরপর নামাজ পড়ে। আমি যেটা ভাই এই যে আইয়ে বইয়া লাইলেন এটা কি তা? ক হুজুর তো শুনছি মসজিদে ঢুকলে বইয়া লাও। আমি কি এটা বল শুনছেন? আপনি বুঝছেন না কথাটা, কি বুঝছেন না? আপনাকে বোঝানো হয়েছে যে মসজিদে যখন প্রবেশ করবা তখন দুখিল মসজিদের দুই রাকাত নফল নামাজ পড়া বইবা। তা আপনি ওই বইবা কথাটাই শুনছেন, আগে যে নামাজের কথাটা কইছে সেটা আপনি শুনছেন না। এর কারণে আপনি নামাজ না পড়ে বইয়া লাইছেন। জিনিসটা বুঝতে পারছেন নি? এবার বললা কোন হয়েছে? এবার বলছে কোনটা? বৈশা যাবেন মসজিদে দেয়া বৈশা যাবেন, এটা শুনছে। কিন্তু আগে যে দুই রাকাত নামাজ পড়ার কথা কইছে দুখিল মসজিদ, এটা সে শোনে নাই। এই জন্য মসজিদে গিয়ে আমরা প্রতিদিন বইয়া। আমি কইলাম ভাই যে আপনার এটা ভুল। নবী বলছে আমার উম্মত মসজিদে যখন প্রবেশ করবা দুই রাকাত নফল নামাজ না পড়িয়া বসিও না। এই দুই রাকাত নফল নামাজ যদি তুমি জারি রাখতে পারো মৃত্যুর আগ পর্যন্ত, এই তাহিয়াতুল দুখিল মসজিদের যদি তুমি অভ্যাসটা রাখতে পারো, দেখবা এই মসজিদ একদিন তোমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আমরা তো জানি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত কুবরার মালিক। এছাড়াও আরো অনেকে সাফায়াত, পবিত্র কোরআন শরীফে সাফায়াত করবে, সূরা ইয়াসিন সাফায়াত করবে, মসজিদ আপনার জন্য সাফায়াত করবে। আরে ভাই, এত সাফায়াতের ইবাদত নিয়ে যদি যান কবরে যাই, আমরা কেমনে দুজকে যাব আপনি বলেন না? এত সাফায়াতের আমল কইরা যদি আমি কবরে যাই, নবীর সাফায়াত হওয়ার জন্য দুরূদ পড়লাম, মসজিদে সাফায়াতের জন্য দুখিল মসজিদ পড়লাম, ওযুর সাফায়াতের জন্য তাহিয়াতুল ওযু পড়লাম, আর কত আমল তো করলাম সাফায়াত হওয়ার জন্য। এত সাফায়াতের আমল নিয়ে যদি আমি মরি, আমি কি জাহান্নামে যাইতে পারি? আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি ওয়া আলিহি মাআহু আজমাইন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। মাওলা তোমার দয়া বিনে কার সাধ্য আছে তোমায় সাধনে, দাবি মোদের তোমার বন্ধু রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। হে আমার ভাই, গভীরভাবে মনোযোগ। নবীজির শান মান বর্ণনা করে শেষ করা যাবে না। যেখানে আল্লাহর আলোচনা সেখানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর আলোচনা হয়। আপনি নামাজ পড়েন আল্লাহর, সেজদা করেন আল্লাহকে, কিন্তু নবীর তরিকা মতো করা লাগে। তাহলে নামাজেও নবীজি আছে। আপনি রোজা রাখবেন আল্লাহর জন্য, কিন্তু নবীর তরিকা মতো রোজা রাখতে হবে। রোজার মধ্যেও নবীজি আছে। আপনি হজ করবেন আল্লাহর জন্য, তালবিয়া পড়বেন, তাওয়াফ করবেন আল্লাহর জন্য, আরাফাতে অবস্থান করবেন আল্লাহর জন্য, মুজদালিফায় আসবেন আল্লাহর জন্য, সবকিছু আল্লাহর জন্য করলেন, কিন্তু করতে হবে নবীজির তরিকা। কার দেখানো মতো?
নবীজি দেখানো মতো।
তো নবী কোন জায়গায় নাই আপনি বলেন? কি ভাই, কোন জায়গায় নবী নাই? কোরআন শরীফ পড়বেন, এখানেও নবীজি আছে। কোরআন পড়েন আল্লাহর খুশির জন্য, কিন্তু নবীর তরিকা হইল অজু ছাড়া কোরআন পড়া যাবে না, অজু ছাড়া কোরআন ধরা যাবে না। অজু সহকারে কোরআন তেলাওয়াত করতে হবে, অজু সহকারে কোরআন ধরতে হবে। নবীর তরিকা ছাড়াও কোরআন পড়া যায় না। কি আপনি যাকাত দিবেন, যাকাত দিবেন আল্লাহকে খুশি করার জন্য, কিন্তু যাকাতের মধ্যে নবীর তরিকা আছে, নবীর তরিকা ছাড়া যাকাত আদায় হবে না। তো নবী কোন জায়গায় নাই বলেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হিসাব হুজুরের আগমন, হিসাব হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমাদের মাথার তাজ, আমাদের চোখের মণি, আমি অত্যন্ত মহাব্বত করি আল্লাহর এই বন্ধুকে, আল্লাহর এই ওলিকে। আপনাদের কাছাকাছি হয়তো আপনাদের।